আমি পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে বলতেছি আমার আলেম সমাজ বলে আহ হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাহ কারণ রসুল্লাহ হাদিস হাদিসকে আঁকড়ে ধরতে বলেন নাই সুন্হা কে আঁকড়ে ধরতে বলছেন আর এমন এমন আছে যেগুলো মানাই যাবে না

যদি তার মুস্তালাহুল হাদিস বা অসুরুল হাদিস বা হাদিসের কায়দা কানুন সম্পর্কে যেসব কিতাবাদি রয়েছে তার জ্ঞান থাকতো সর্বনিম্ন একটি কিতাব শুধু আমাদের ভারত বাংলাদেশে পড়ানো হয় আলিয়া অথবা নিজামিয়া সবগুলি মিলিয়ে একটি কিতাব শুধু নখবাতুল ফিকির বা যদি তাতে হাদিসের কয়েকটি নাম হাজার উল্লেখ করেছেন হাদিস বলা হয় হাদিস কে সন্না বলা হয় হাদিস কে খাবার বলা হয় হাদিস কে আসার বলা হয় একটি জিনিসের চারটি নাম আর হাদিস তার চাতে একটু ব্যাপক যে হাদিস আল্লাহর বাণী গো হাদিস বলা হয় আল্লাহর হাদিস তাদের কাছ থেকে যদি ইসলাম নেন তো তারাও জাহান নামে যাবে মুদিল মুদিল লুন আর যারা তাদের কাছ থেকে ইসলাম শিখবে তারাও জাহান্নামে আল্লাহ হিদায়ত করছে তাদের অনিষ্ট থেকে আল্লাহ আপনাদের রক্ষা করুন